শ্যামনগরের মুন্সিগঞ্জ বাজারে ফ্যান মেরামতের তিরিশ টাকা কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ, আহত ছয়জন। শ্যামনগর উপজেলা থেকে মোহাম্মদ আব্দুল্লাহ মামুন এর ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। সাতক্ষীরা জেলার শ্যামনগর থানাধীন মুন্সিগঞ্জ ইউনিয়নের জেলেপাড়া গ্রামের নেপাল জেলের ছেলে ও মুন্সিগঞ্জ বাজারের বিলাল ইলেকট্রনিক্স দোকানের মধ্যে ফ্যান মেরামতকে কেন্দ্র করে উত্তেজনা থেকে সংঘর্ষের রূপ নেয়। জানা যায়, নেপালের ছেলে তার বৈদ্যুতিক ফ্যান বিলালের দোকানে মেরামতের জন্য দিয়ে যান। কয়েকদিন পর ফ্যান নিতে এলে দোকানদার ফ্যান দিয়ে দেয় এবং মজুরির টাকা দাবি করে বলে কিছুদিন পরে দেব। পরে দোকানদারের সামনে দিয়ে নেপালের ছেলে যাওয়ার সময় টাকা চাইলে বলে ফ্যান ঠিক হয়নি, কিসের টাকা দেব। এই নিয়ে দুইজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। পরবর্তীতে দুই পক্ষের পরিবারবর্গ ঘটনাস্থলে এসে বাকবিতণ্ডা থেকে মারামারিতে জড়ায়। সংঘর্ষে একজন মহিলার মাথা ফেটে যায়, একাধিক ব্যক্তি গুরুতর আহত হন। এক পক্ষের একজন মার খেয়ে অচেতন হয়ে পড়ে। পরিস্থিতি গুরুতর হলে আহতদের শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এ ঘটনার বিষয়ে শ্যামনগর থানা পুলিশকে অবহিত করা হলে তারা তদন্ত শুরু করে। স্থানীয়রা বলেছেন, সামান্য বিষয় নিয়ে এমন সংঘর্ষ দুঃখজনক এবং প্রশাসনের হস্তক্ষেপ প্রয়োজন। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
আর শুয়ারের বাচ্চা নাই করে ধর, বাড়ি যা, বাড়ি যা, সমান আগে সকালবেলা আমি একবার মার খাইছে।
বাড়ি এসে
এই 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 তোমার খাবার রুখে রুখে আগে যাতে কিছু করি না, আমি দাঁড়িয়ে নাঙ্গের বাড়ি আমি শুয়ারের বাচ্চা আবার তুই।
চুকা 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 চুকা।